শত্রুদের অত্যাচারে বিবি বাচ্চা নিয়ে বুঝতে পারছেন না বিবি বাচ্চাকে নিয়ে আপনি সুখে শান্তিতে নেই আপনি বিদেশে কাজ করতে যাচ্ছেন কিন্তু আপনার বাড়িতে বৃদ্ধ মা বাবা আছে আপনার বিবি বাচ্চাকে রেখে যাচ্ছেন তারা সেফটি ভাবে নেই যাদের ওপরে শত্রু সবসময় যাদের পিছনে লেগে আছে আজকের একটা শত্রু কাজ করেছি আমি যদি খাতা এখান থেকে আপনাদেরকে দেখাই এই খাতা নাই এই খাতাটা আমি রাখলাম সামনে এই খাতার মধ্যে আছে আমি এই রাত্রির বেলা আজকে চালান কাজ ইন্ডিয়ার আসানসোলের একটা কাজ এই খাতাতেও পাওয়া যাবে না হয়তো এই খাতার মধ্যে আমি পাব আজকে এক চল্লিশ পিস তাদের জন্য তদবির করে রেখেছি তাদের একচল্লিশটা পেজে আমি সবকিছু লিখে রেখেছি এই ভিডিও শেষের পরে আমি এইগুলো পড়াবো জ্বালাবো জ্বালাবো আমাদের আপনি আমার কাছে এসেছেন মানে আপনি আমার আপন আপনি আমার ভাই আপনি আমার বোন আপনি আমার নিজের মানুষ আপনি আমাকে কাজ দিয়েছেন মানে আমি এখন আপনার গোলাম বুঝতে পেরেছেন আমি আপনার কাজ করছি মানে আমি এখন আপনার লোক যারা শত্রু করে শত্রুকে এইভাবে ধ্বংস করতে যাচ্ছে শত্রু করতে পারে শত্রু করতে পারে ভাই আল্লাহর কালাম দিয়ে যদি কাজ করা হয় আল্লাহর কালামের পাওয়ার শেষ হয়ে হয়ে যাবে যাবে যাবে। লাশ আল্লাহর কালামের পাওয়ার এতটাই আমার আল্লাহর একটা নাম আছে তাহারু ইসলাম শরিয়াতে আল্লাহর কোরআনে এই বর্ণনাটা আছে যে কিয়ামতের ময়দান হাসের ময়দান যদি ঈশ্বর আল্লাহ বর ভগবান যে যা জায়গা থেকে বিশ্বাস করে তো আমরা ইসলাম ধর্মের মানুষ আমরা বলে থাকি আল্লাহ তালা যে মানুষ মৃত্যু বরণ করে যেদিনে কোন দুনিয়া যখন শেষ হয়ে যাবে ওই সময় আমার আল্লাহ বিচার করবেন যখন বিচার করবে যারা দুনিয়ায় খারাপ কাজ করবে যারা মানুষকে বোকা দেবে ভাই কেউ যদি সৃষ্টিকর্তার হুকুম অমান্য করে তাহলে সেটা যদি মানে মসজিদে গিয়ে যেখানে গিয়ে নত হয়ে যদি সৃষ্টিকর্তার কাছে মনে মনে ক্ষমা চায় সৃষ্টিকর্তা ক্ষমা করে দেয় আল্লাহ ক্ষমা করে দেয় কোরআনের বর্ণনা কোরআন পৃথিবীর সবকিছুর চেষ্টা যেখান থেকে শেষ আল্লাহর কালামের খেলা ওখান থেকে শুরু হয়ে যায় তো কোরআনে বর্ণনা আছে সেখানে আল্লাহ ক্ষমা করে দেয় কিন্তু কেউ যদি শত্রুরা তা করে তাকে যদি কোন রকম ক্ষতি করে আর তার কাছে যদি না ক্ষমা চেয়ে না সে যদি মরে যায় তাহলে তাকে কর্তাও ওই পরকালে সেদিনেও ক্ষমা করবে না আর সেই দিনে যেদিনে বিচার হবে সেই দিনে আল্লাহতাল নাম হবে ইয়া কাহারু আল্লাহ বড় কঠিন হবে তাহার সব জায়গায় কঠিন আজকাল আমলের বিষয় আমি যে আমলটা করেন তাহলে সেটা হয়ে যাবে যদি ঝিল্লি নেন সেটা দিন সময় যাবে যাবে দিনের হয়ে এই ভোজপত্র নিলে একুশ দিনের মধ্যে হয়ে যাবে আর যদি আপনি ঝিল্লি নিয়ে সংগ্রহ করে কাজটা করতে পারেন তাহলে তিন থেকে সাত দিনের মধ্যে আপনার সত্তর পুরো নিমিশের শেষ হয়ে যাবে

একটা নাম হবে ইয়া এই আমলটা আপনি কিভাবে কিভাবে করবেন দেখুন এই কাহারুর নামের কাজ এই কাজটা জন্য সত্যি সাদা কাগজ নিয়ে কাজ করতে চান এবারে জিজ্ঞাসা করবেন হুজুর কোন দিনে করবো যে কোনো দিন থেকে শুরু করেন আপনি ওই দিন থেকে শুরু করে আপনি একচল্লিশটা দিন যদি সাদা কাগজে কাজ করবেন তো একচল্লিশ দিন কাজ করবেন যদি ভোজপত্রে নিয়ে কাজ করবেন তাহলে একুশ দিনে কাজ করবেন আর যদি ঝিল্লি নিয়ে কাজ করেন তাহলে তিন দিন করুন যদি তিন দিনে আপনার কোন মিস্টেক হয় সাত দিন করুন এর মধ্যে দেখবেন আপনার যে শত্রু সে কবরে সাহিত হয়ে গেছে গেছে সে শেষ হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে এবারে আসুন কিভাবে কি নিয়মে করবেন আমলটা এইভাবে করতে হয় জোয়াল জয়ালয় তো সারাদিনে তিনটে টাইম একটা সূর্য যখন ওঠে ওই টাইম একটা সূর্য যখন ডুবে যায় ওই টাইম একটা যখন সূর্য মাথায় থাকে মাথার ওপরে থাকে ওই টাইম তো এই তিনটা টাইম কোন তিনটা টাইম আপনাদের জন্য নয় আমি তিনটে টাইম শেখাবো না তাহলে ভিডিও লম্বা হয়ে যাবে সন্ধ্যাবেলায় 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 যখন আপনার কি হবে যখন আপনার সূর্য ডুবে যাবে ঠিক এই টাইমে জল রক্তের সময় আপনি একটা আসন বিছিয়ে যে কোনো জায়গায় আপনি পাক সাপরত অবস্থায় ওই তার উপরে ইয়া কাহার ইয়া কাহার এই শব্দটা ষোলো ঘর বিশিষ্ট ষোলোটা ঘর মানে নকশার মধ্যে ষোলোটা ঘর থাকবে ষোলোটা ঘরে ইয়া কাহার থাকবে ইয়া কাহারু শব্দ লিখে আপনার শত্রু যদি ব্যাটা খেলে হয় তাহলে তার নাম নিয়ে তার বাবার নাম নেবেন যদি মেয়ে ছেলে হয় তার নাম নিয়ে বিনতে তার মায়ের নামটা ওখানে লিখে দেবেন লিখে দিয়ে আপনি কি করবেন প্রত্যেক দিন একটা একটা করে পোড়াবেন প্রত্যেক দিন একটা একটা করে আগুনে পুড়িয়ে দেবেন আপনি পুড়িয়ে দেবেন আমি আবারো ফের বলে দিচ্ছি যদি ঝিল্লি নিয়ে কাজ করেন দিন থেকে সাত দিন করবেন যদি ঘোষপত্তা দিয়ে কাজ করেন তাহলে আপনি একুশ দিন করবেন যদি সাদা কাগজে এই কাজটা করেন তাহলে আপনি একচল্লিশ দিন করবেন তাহলে এই নিয়মে পুড়িয়ে দেন তারপরের দিন দেখেন খবর পাবেন মুসলিদের মাইকে আওয়াজ আর শুভ মারা গেছে শেষ হয়ে গেছে যারাই জানেন না শতু মরে যায় এই কাজটা করেন তবে হ্যাঁ যদি আপনি হাজিরা করে যদি না দেখতে পারেন আপনাকে হাজিরা করে আগে দেখতে হবে জানতে হবে হবে বুঝতে যে আমার আমার সত্যুরে কি এই মানুষটাই পরিচিত যদি সে আপনার শত্রুর পরিচিত হয়ে থাকে আপনি তার নাম নিয়ে যদি কাজ করেন অবশ্যই কাজটা হবে আর যদি সে যদি আপনার সত্তরে না হয় যে ততটা অন্যায় যদি না করে থাকে যতটা আপনি শাস্তি দিতে যাচ্ছেন তাহলে কিন্তু কাজ হবে না এই জন্য করে হাজিরা শিখতে হয় হাজিরা বুঝতে হয় আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে হাজিরা কি হবে আপনি দেখবেন জানবেন বুঝবেন শিখবেন ওখানে দেওয়া আছে ওখান থেকে শিখে নিয়ে বুঝে নিয়ে কাজটা যাচাই করে করবে না হলে কি হবে এই বানের কাজ এই চটকার কাজ এইগুলো ভুল হয়ে গেলে নিজের ওপরে কিন্তু পরিণত হয়ে যায় নিজের দিকে ঘুরে আসে যদি কোনো সমস্যা হয়ে থাকে জেনে নেবেন বুঝে নেবেন আমি আপনাকে শিখিয়ে দেবো জানিয়ে দেবো বুঝিয়ে দেবো তবে ভাই ভুল করবেন না ভুল করলে অনেক সময় বানের কাজগুলো যে পরে তার দিকে ঘুরে আসে এই জায়গাটায় আমি বলবো আল্লাহন কালাম পৃথিবীর সবাই ধোকা দিলো আল্লাহর কালাম আপনাকে ধোকা দেবে না সত্য বিদমনের কাজটা করে ইনশাল্লাহ দেখবেন আপনার সত্যুর লাশ হয়ে কবরে চলে যাবে আপনি জিন্দা থাকবেন আপনি দিন শেষে জয় পাবেন ইনশাআল্লাহ বীরে ভাই আজকে ভিডিও লম্বা চওড়া করবো না যারা এই ভিডিওটা করতে চান কমেন্ট বক্সে আপনি আপনার মনের ইচ্ছাটা প্রকাশ করবেন এবং ফোন করে আমার কাছে জিজ্ঞাসা করে অনুমতি নেবেন যেহেতু এটা সত্যুর দমনের কাজ এই জন্য কমেন্ট আমি অনুমতি দেবো না ফোন কলে আমার সাথে আলোচনা করে নিয়ে অনুমতি নিয়ে দেবেন জেনে নেবেন বুঝে নেবেন শিখে নেবেন ইনশাআল্লাহ অনুমতি নিয়ে দেবো আজকে ভিডিও এখানেই শেষ করলাম প্রত্যেকে ভালো থাকেন আল্লাহ হাফেজ আস